ডিগ্রি প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষা যতই কাছে আসুক, রকেট জোনের suggestion থাকলে তোমাদের আর কোনো চিন্তা নেই। আজকের বিষয়টি হলো ভূগোল ও পরিবেশ দ্বিতীয় পত্র। ভূগোল নামটা শুনলেই অনেকের ভয় লাগে, কিন্তু বিশ্বাস করো, একটা ডিগ্রি লেভেলের অন্যতম সহজ এবং ইন্টারেস্টিং সাবজেক্ট কিন্তু তোমাদের এই ভূগোল। এখানে বানিয়ে লেখার প্রচুর সুযোগ আছে। পরীক্ষার আগে মাত্র একদিন সময় যদি তোমরা ভালোভাবে এটাতে দাও এবং যদি কৌশল অবলম্বন করে তোমরা পড়াশোনা করো, তাহলে ইনশাল্লাহ তোমরা এই সাবজেক্টে হান্ড্রেড পারসেন্ট অ্যান্সার করতে পারবে এবং ফার্স্ট ক্লাস কেউ আটকাতে পারবে না। আজকের এই ভিডিওতে আমরা খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নগুলো উত্তর সহ, পক্ষান্তরে তোমাদের গ বিভাগের রচনামূলক প্রশ্নগুলো সেগুলো উত্তর সহ দেখে নিব। সেই সাথে ক বিভাগের যে অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী রয়েছে সেগুলোও এই ভিডিওতেই দিয়ে দেব। পরীক্ষা যেহেতু কালকেই, তাই হচ্ছে ক খ গ তিনটি বিভাগের উত্তরপত্র সহ এই ভিডিওতেই আমি তোমাদের দিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে এগুলো দেখো এবং পড়ে ফেলো। আর হ্যাঁ, তোমরা যদি কেউ আমাদের চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করে থাকো, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমাদের অন্যান্য কোনো suggestion মিস না হয়। তো চলো শুরু করি। প্রথমেই আমরা তোমাদের খ বিভাগের প্রশ্নগুলো দেখে নেব। এক নম্বরে যেই প্রশ্নটি রয়েছে দেখো, ধান চাষের অনুকূল ভৌগোলিক নিয়মসমূহ লেখো। তো দেখো, ধান চাষের জন্য মূলত দুটি জিনিস সবচেয়ে বেশি দরকার। এক হচ্ছে উষ্ণ তাপমাত্রা এবং প্রচুর পানি বা বৃষ্টিপাত। আর মাটি হতে হবে তোমাদের পলিযুক্ত বা কাদামাটি। সমতল ভূমি হলে পানি ধরে রাখা সহজ হয়, যা হচ্ছে তোমাদের কি ধান চাষের জন্য অপরিহার্য। তো দেখো, আমার প্রশ্নটা দেওয়ার পরপরই নিচে কিন্তু উত্তরগুলো দেওয়া রয়েছে। আমি যখন বেশি আলোচনা করব তখন কিন্তু তোমাদের আমি স্ক্রিনে উত্তরগুলো দেখিয়ে দেবো, যেখানে ভূমিকা, পয়েন্ট এবং উপসংহার সম্পূর্ণ পূর্ণাঙ্গ উত্তর দেওয়া থাকবে। তো হচ্ছে তোমরা অবশ্যই এগুলোর স্ক্রিনশট দিয়ে রাখবে, যাতে তোমরা পরবর্তীতে সেগুলো পড়তে পারো। আর ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে তো একটি করে লাইক দিয়ে দিও। এরপর দেখো যে তোমাদের খ বিভাগের দুই নম্বর যে প্রশ্নটি রয়েছে কি, নবায়নযোগ্য সম্পদ ও অনবায়নযোগ্য সম্পদের মধ্যে তুলনা করো। তো প্রিয় শিক্ষার্থীরা, পার্থক্য খুবই সহজ। দেখো যে নবায়নযোগ্য মানে হলো বারবার ব্যবহার করা যায়, শেষ হয় না, যেমন তোমাদের কি সূর্যের আলো বা বাতাস। আর অনবায়নযোগ্য মানে হলো যা একবার পোড়ালে বা একবার শেষ হলে পরবর্তীতে সেটি আর ব্যবহার করা যায় না, যেমন তোমাদের কি কয়লা, তেল, পেট্রোল এগুলো। যেমন দেখো যে তোমরা যদি গাড়িতে পেট্রোল ভরাও, তারপর গাড়ি চালানোর পর কিন্তু তোমরা আর সেগুলো ব্যবহার করতে পারবা পারবে না। এগুলো হচ্ছে অনবায়নযোগ্য তোমাদের কি সম্পদ। কারণ হচ্ছে তোমাদের পেট্রোল তো পুড়ে গিয়ে কি কার্বন ডাই অক্সাইডে পরিণত হচ্ছে হয়েছে, সেটা তো আর পুনরায় ব্যবহার করা সম্ভব না। এরপর দেখো যে তিন নম্বর যে প্রশ্নটি রয়েছে কি, প্রস্তুতকারী শিল্পী বলতে কি বোঝো?
তো প্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো যে প্রকৃতি থেকে কাঁচামাল এনে যখন মেশিনের সাহায্যে সেটাকে ব্যবহারযোগ্য নতুন পণ্যে রূপান্তর করা হয়, সেটাই কিন্তু হচ্ছে কি প্রস্তুতকারী শিল্পী। যেমন তোমাদের তুলা, তুলা থেকে কিন্তু কি মেশিনের সাহায্যে জামা কাপড় তৈরি করা হয়, এখানে পণ্যের দাম বা মূল্য বেড়ে যায় কিন্তু। এরপর দেখো যে তোমাদের চার নম্বর যে প্রশ্নটি রয়েছে কি, বন্দর গড়ে ওঠার অনুকূল অবস্থা লেখো। তো প্রিয় শিক্ষার্থীরা, একটা ভালো বন্দর হতে হলে সেখানে পানির গভীরতা থাকতে হবে, যেন বড় জাহাজ ভিড় করতে পারে। আবার তোমাদের কি জায়গাটা ঝড় থেকে সুরক্ষিত হতে হবে এবং বন্দরের পেছনের এলাকা বা হচ্ছে পশ্চাৎভূমি ব্যবসা বাণিজ্যের জন্য অনেক উন্নত হতে হবে। তো এগুলোর উত্তরগুলো দেওয়া রয়েছে, এগুলো সব স্ক্রিনশট দিয়ে নাও। এর পরবর্তীতে দেখো যে তোমাদের পাঁচ নাম্বার যে প্রশ্নটি রয়েছে, কৃষি পদ্ধতির শ্রেণী বিভাগ উল্লেখ করো। তো তোমাদের একক দেশের জমি আর পুঁজি অনুযায়ী কৃষি পদ্ধতি এক এক রকম কিন্তু হয়ে থাকে। যেমন পাহাড় হয় তোমাদের জুম চাষ, আমাদের মতো ঘনবসতি দেশ হয় কি নিবিড় কৃষি, আর আমেরিকায় বিশাল জমিতে মেশিনে হয় কিন্তু তোমাদের কি ব্যাপক কৃষি। এছাড়া আছে কি বাগিচা কৃষি, যেমন তোমাদের চা বাগান। তো এগুলোর উত্তর দেওয়াই রয়েছে, তোমরা এগুলোর স্ক্রিনশট সবগুলোরই দিয়ে নাও। তো প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু আমরা সম্পূর্ণ suggestion টি যেখানে তোমাদের ক খ গ তিনটি বিভাগের উত্তর সহ আর কি হোয়াটসঅ্যাপে পিডিএফ আকারে দিচ্ছি, পিডিএফ ফাইলগুলো যেগুলো তোমাদের আমি দেখালাম, আর এগুলোর জন্য আমরা সীমিত চার্জ নিচ্ছি। তাই হচ্ছে যারা পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে চাচ্ছ, দেখো যে স্ক্রিনে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই নম্বরে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করলে আমি তোমাদের এই যে আমাদের সাজানো যে পিডিএফ ফাইলগুলো রয়েছে, যেখানে তোমাদের খ বিভাগে সম্ভবত চোদ্দো থেকে পনেরোটার মতো প্রশ্ন, গ বিভাগেও সেম চোদ্দো থেকে পনেরোটার মতো করে প্রশ্ন থাকবে। এগুলো পড়লেই তোমাদের আশা করা যাচ্ছে যে কমন চলে আসবে। তো চলো আমরা গ বিভাগের কিছু প্রশ্ন দেখে নেই। তো গ বিভাগে প্রথমে যে প্রশ্নটি রয়েছে কি, এক নম্বরে অর্থনৈতিক কর্মকাণ্ডের শ্রেণী বিভাগ করো, আর হচ্ছে দ্বিতীয়ত দ্বিতীয় পর্যায়ে অর্থনৈতিক কর্মকাণ্ডের বিবরণ দাও। তো প্রিয় শিক্ষার্থীরা, মানুষের কাজকে প্রধানত কি পাঁচ ভাগে ভাগ করা যায়। এর মধ্যে দ্বিতীয় পর্যায় হলো কি শিল্প কারখানা বা হচ্ছে ম্যানুফ্যাকচারিং, অর্থাৎ যেখানে তোমাদের কাঁচামালকে মেশিনের সাহায্যে পাকা পণ্যে রূপান্তর করা হয় এবং পণ্যের ভ্যালু বা হচ্ছে তোমাদের মূল্যযুক্ত করা হয়, যেমন তোমাদের লোহা থেকে গাড়ি বানানো। তো হচ্ছে এগুলো তোমরা সবগুলোর স্ক্রিনশট দিয়ে নাও। এরপর দুই নম্বর যে প্রশ্নটি রয়েছে কি, বনভূমি শ্রেণী বিভাগ করো এবং এদের যে কোনো একটির বিবরণ দাও। প্রিয় শিক্ষার্থীরা, পৃথিবীতে পাঁচ ধরনের বনভূমি পাওয়া যায়। এর মধ্যে তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কি নিরক্ষীয় চিরহরিৎ বন বা হচ্ছে তোমাদের কি অ্যামাজন জঙ্গল। এখানে প্রচুর বৃষ্টিপাত হয়, সারা বছর কি গরম থাকে এবং গাছগুলো এত ঘন যে সূর্যের আলো মাটি পর্যন্ত কিন্তু তোমাদের পৌঁছাতে পারে না। তো তোমরা এই বনের নাম সবাই শুনেছো, আমাজন জঙ্গল যেটা।
তো এটার স্ক্রিনশটগুলো তোমরা অবশ্যই দিয়ে নাও। এরপর তিন নম্বর যে প্রশ্নটি রয়েছে কি, বিশ্বের বিভিন্ন ধরনের কৃষি পদ্ধতি বর্ণনা করো। তো প্রিয় শিক্ষার্থীরা, দেখো যে খ বিভাগে আমরা যে কৃষি পদ্ধতিগুলোর নাম পড়েছিলাম বা তোমাদের আমি বলছিলাম, এখানে সেগুলোরই বিস্তারিত লিখিত আকারে আমি দিয়েছি। যেমন তোমাদের জুম চাষ, নিবিড় কৃষি, ব্যাপক কৃষি, বাগিচা কৃষি কৃষি আর হচ্ছে তোমাদের কি মিশ্র কৃষি। এই পাঁচটা পদ্ধতির সংজ্ঞা এবং বৈশিষ্ট্য লিখলেই কমপ্লিট উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে। তো এটার স্ক্রিনশট তোমরা অবশ্যই দিয়ে রাখো। এরপর চার নম্বর যে প্রশ্নটি রয়েছে কি, ইক্ষু চাষের বিশ্বব্যাপী উৎপাদন ও বন্টন ব্যবস্থা আলোচনা করো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো সবাই ইক্ষু বা হচ্ছে তোমাদের আখ চিনি তৈরির জন্য খুবই বিখ্যাত। আর তোমরা সকলেই জানো যে উৎপাদনের দিক থেকে তোমাদের কি ব্রাজিল হচ্ছে বিশ্বের প্রথম অবস্থানে রয়েছে। পক্ষান্তরে আমাদের প্রতিবেশী দেশ তোমাদের ভারত, এটা তোমাদের দ্বিতীয় অবস্থানে রয়েছে। আর এছাড়াও তোমাদের ব্রাজিলে ইক্ষু থেকে কিন্তু গাড়ির তেল বা ইথানল বানানো হয়। এছাড়া চীন ও থাইল্যান্ডেও কিন্তু ইক্ষুর বা হচ্ছে তোমাদের এই যে আখের প্রচুর ব্যবহার রয়েছে। এরপর দেখো যে পাঁচ নম্বর যে প্রশ্নটি কি রয়েছে, উন্নয়নশীল দেশসমূহের অর্থনীতিতে বিশ্বায়নের প্রভাব আলোচনা করো। প্রিয় শিক্ষার্থীরা, বিশ্বায়ন মানে পুরো পৃথিবী একটা গ্রাম। এর ফলে আমাদের মতো উন্নয়নশীল দেশে গার্মেন্টসের মতো শিল্প গড়ে উঠেছে, কর্মসংস্থান কিন্তু অনেকটাই বেড়ে গেছে। তবে নেতিবাচক দিক হলো তোমাদের বিশ্বপণ্যের ভিড়ে আমাদের ছোট ছোট দেশীয় কুটির শিল্পগুলো কিন্তু অনেকটাই হারিয়ে গেছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এভাবেই তোমাদের গ বিভাগেও প্রায় চোদ্দ থেকে পনেরোটার মতো প্রশ্ন রয়েছে। আশা করতেছি এগুলো থেকেই কমন চলে আসবে। আর তোমরা চাইলে কিন্তু এই পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে পারো। দেখো যে স্ক্রিনে আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বরটি রয়েছে সেই নম্বরে আমার সাথে কন্ট্যাক্ট করো, তাহলে আমি তোমাদের পিডিএফ ফাইলগুলো পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপে। আর পিডিএফ ফাইলগুলোর জন্য সীমিত পারিশ্রমিক আমরা নিচ্ছি, সেটি ভিডিওতেই ক্লিয়ার করলাম। চলো তাহলে এখন আমরা ক বিভাগের সবগুলো প্রশ্ন দেখে নিব একবারে চূড়ান্ত শর্টকাট। তো তোমরা ক বিভাগগুলো অবশ্যই দেখে ফেলো, কারণ এখানে মিস দেওয়া যাবে না। তো চলো শুরু করি। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যে এখানে ক বিভাগের প্রশ্নগুলো রয়েছে এগুলোর সবগুলোরই স্ক্রিনশট তোমরা দিয়ে রাখবে। আমি বলে দিচ্ছি, তোমরা এক নম্বর থেকে এই যে পাঁচ নম্বর প্রশ্নের একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এর পরবর্তীতে তোমরা ছয় থেকে এই যে এগারো নম্বর প্রশ্নের স্ক্রিনশট দিয়ে নাও। এবার হচ্ছে তোমরা বারো থেকে এই যে ষোলো নম্বর প্রশ্নের স্ক্রিনশট দিয়ে নাও। এরপর নেক্সট হচ্ছে সতেরো থেকে এই যে বাইশ নম্বর প্রশ্নের স্ক্রিনশট দিয়ে নাও। এবার হচ্ছে তেইশ থেকে শুরু করে এই যে সাতাশ নম্বর প্রশ্নের স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমরা আঠাশ থেকে এই যে বত্রিশ নম্বর প্রশ্নের স্ক্রিনশট দাও। এরপর তেত্রিশ থেকে এই যে আটত্রিশ নম্বর প্রশ্নের স্ক্রিনশট দিয়ে নাও। এর পরবর্তীতে হচ্ছে তোমাদের উনচল্লিশ থেকে কি চুয়াল্লিশ নম্বর প্রশ্নের স্ক্রিনশট দিয়ে নাও। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের আজকের ভিডিও। ভিডিওটি উপকারে আসলে অবশ্যই লাইক দিও। এছাড়া তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও যে তোমাদের কয়টি পরীক্ষা হয়ে গেল বা হচ্ছে কাদের কাদের পরীক্ষা শেষ।
আর তোমাদের জানি না কীরকম সাপোর্ট দিতে পারছি, তোমরা যদি উপকৃত হও তাহলে কৃতজ্ঞতা প্রকাশ করে সুন্দর কমেন্ট করে যাবে আমাদের suggestion গুলো তোমাদের কীরকম হেল্প হচ্ছিল। আর যারা পিডিএফ ফাইল সংগ্রহ করতে চাচ্ছ, দেখো যে এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এই নাম্বারে কন্ট্যাক্ট করো, আমি তোমাদের ভূগোল ও পরিবেশ দ্বিতীয় পত্রের চূড়ান্ত suggestion গুলো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো পিডিএফ আকারে। আর পিডিএফগুলোর জন্য সীমিত চার্জ নেওয়া হচ্ছে, সেটি তোমাদের ক্লিয়ার করে দিলাম। তো এতক্ষণে ভালো থেকো এবং পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে। ধন্যবাদ।